আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেক পুরাতন একটা রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আগেকার দিনে মানুষের ভিতরে খুব অভাব ছিল, তখন মানুষ এই রকম খিচুড়ি রান্না করে সব পরিজন নিয়ে খাবার দাবার করত। দেখেন আমি কিভাবে রান্না করি। এখানে দুই পট চাল আর তিন রকম ডাল নিয়ে নিয়েছি, চালের সাথে ধুয়ে ছোলার ডাল, আপনার মুসুরির ডাল আর কলাইয়ের ডাল। আমি কিভাবে এখন খিচুড়িটা রান্না করে আপনাদেরকে মাখানোর সময় কি কি দিই দেখাবো। লবণ দিব, তেজপাতা, ডালচিনি, এলা এলাচ দিব। পরিমাণ মতো হলুদ দিব, পরিমাণ মতো ঝালের গুঁড়া দিব। এখানে আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কেটে রাখছি, ওইগুলো দিব। বন্ধুরা, আগে মানুষের কত কষ্ট ছিল, তারা এইভাবে ছেলে পেলে নিয়ে জীবনযাপন করেছে। আপনি সেই খাবারই আপনাদের মাঝে তুলে ধরব। আমি সুন্দর করে খিচুড়িটা মাখাই নিব। এখনকার দিনে আমরা কত সুন্দর করে খাবার খাই, কত রকম ইয়ে করি, কিন্তু আগেকার দিনে যাদের মেলা ফ্যামিলিতে লোকজন, তারা এইভাবে ছেলেপেলেকে বুঝতে দিইনি, এইভাবে তারা খাবার খাওয়াতো ছেলেপেলেকে, এইভাবে তাদের জীবনযাপন ছিল। আমি লাউগুলো দিয়ে দেব। আমি এর ভিতরে এক এক করে সব লাউ আলু সব দিয়ে দিব। একটু কাঁচা জিরে দেব, দিয়ে আমি এইভাবে খিচুড়িটা মেখে নিব। আমি এখানে লাউ আর আলু দিয়েছি। বন্ধুরা, আগেকার দিনে এরকম লাউ আর আলু যাদের গ্রামে বাড়ি তাদের এরকম করে তারা খিচুড়ি রান্না করে ছেলে পেলে নিয়ে খেত। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু লাউ থেকে পানি বেরোবে, পানিটা একটু কম দেওয়াই উচিত বন্ধুরা। এখানে লাউ পানির তরকারি আমি পরিমাণ মতো দিলাম। আপনারা যদি কখনো রান্না করে খান আপনাদের পরিমাণ মতো দিবেন। লাউ থেকে পানি বেরোবে, লাউ পানির তরকারি, এই জন্য আমি আমার পরিমাণ মতো দিলাম।
বন্ধুরা, আমি লাউ খিচুড়ির জন্য ডিম ভেজে নিচ্ছি, লবণ দিব। ডিমটা ভেঙে নিলাম, এইভাবে আমি মাখায় নিব। আমাদের কড়াইতে আগে থেকে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধু, আপনাদের দেখানো হয়নি। এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা উল্টায় দিব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব ডিমটা। আমাদের ডিম ভাজি হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে, আমরা পরিবেশন করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের লাউ খিচুড়ি কমপ্লিট, আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগেকার অনেক পুরাতন রান্না। এই ছিল দুপুরের মেনু।